Hello friend, good morning, welcome back to my channel boudilife ভ্লগে। তো সকাল সকাল চা টা খেয়ে বাসন টাসন ধুতে আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো, আর অবশ্যই বলবো চ্যানেলটা শেয়ার করতে ভুলো না, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, বুঝেছো? তো চলো কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি।
আর পটলগুলো ধুয়ে নিয়ে আসেন এর তাড়াতাড়ি।
তুমি দিও না গো বাসের ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরের অন্ধকারে যাব মরিয়া। তো গুড মর্নিং, এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, বুঝেছো? সকাল সকাল আজকে রান্না হবে কি বলতো, মূলো শাকের ভাজা, আলু পটল দিয়ে তরকারি, কারণ আজকে সোমবার আর আমি ভোলে বাবার বার করি, বুঝেছো? তুমি দিও না গো বাসের ঘরে
ও ভোলে বাবার বার করে আর ভাতারকেই পৌঁছে দিই।
বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরের অন্ধকারে যাব মরিয়া। চিচিন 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 চিচি চিচিন চিচিন।
বাবারে,
তো চলো রান্নাটা করতে থাকি, আবার তোমাদের সাথে পরে কথা হবে, দেখা হবে, বুঝেছো? চিচিন চিচিন। বাবান हाल कैसा है जनाब का, क्या ख्याल है आपका, एक मचल गई हो हो हो, तू भी मचल गया हा हा हा। তো এখানে তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে রাতের জন্য রুটি মাখা, আটা মাখা হচ্ছে, রুটি হবে। আর এখানে রান্না হয়েছে দেখো আলু পটল দিয়ে কষা তরকারি, ভাত, মূলো শাক ভাজা। কেন? কারণ কি, এটা এই বেলা খাওয়া হবে, সন্ধেবেলা আমি নিয়ে যাবো, আমার হাজবেন্ড নিয়ে যাবে, বুঝেছো? আর গরম গরম রুটি, তার জন্য আটা মেখে রেখে দিচ্ছি, রুটিটা করা হবে শুধু।
তো চলো রুটিটা করি, আবার বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, বুঝেছো? এখানে দেখো গরম গরম রুটি স্টার্ট হয়ে গেছে করা, আর কটা রুটি নিয়ে নিয়েছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, অনেক টাইমও হয়ে গেছে, 11টা বাজতে যায়, বুঝেছো? বাজতে যায় কি বেজে গেছে 11টা। এবার ওই জন্যে চলো ঠিক আছে রুটিটা করে নিই, বুঝেছো? রুটি এখানেও তৈরি করে দিয়েছি, আর বাকি রুটিগুলো এখন করবো না, আমি আমার মতন করে নিয়ে চলে যাচ্ছি। তো এই দেখো রুটি করে নিয়েছি, এখানে একটু আটার লেচি মেখে রেখে দিয়েছি, ঠিক আছে? ঠিক আছে চলো রাখি এখন।